Hello everyone, hopefully you are well. তো আজকে অনেকদিন পর আমি আসলাম ক্লাস নিতে। তো আজকের এই ক্লাসে আলোচ্য বিষয় হইল, নামটা দেখেই তোমরা বুঝতে পারছো যে HSC confused board CQ solve. এই ক্লাসটা আমাদের আজকেই প্রথম ক্লাস। আমরা এইভাবে ক্লাসগুলা অনেকগুলোই ক্লাস নিব এবং সেটা অবভিয়াসলি তোমাদের দেয়া টপিক্সের উপর ভিত্তি করে। তো আজকের যে ক্লাসটা, এই ক্লাসের টপিক্সটা হলো আমি যাদেরকে টিউশন পড়াই তাদের অনেকেরই কমেন্ট ছিল বা অনেকেই এই ধরনের ম্যাথে গিয়ে প্রবলেম ফেস করছে, সেরকম একটা ম্যাথ নিয়েই আলোচনা করছি। সেটা হলো আমাদের ভেক্টর আমাদের রাজশাহী বোর্ড 19, রাজশাহী 19। এইটা ছিল আমাদের বৃষ্টির ছাতার একটা ম্যাথ, সরি গাড়ি এবং আনততলে তোমার বৃষ্টির ম্যাথ, ঠিক আছে? সো এই টাইপের ম্যাথগুলা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু অনেকেই কিন্তু আমাদের মার পেছে পড়ে যায় বা অনেকেই টেনশনে পড়ে যায়। তো এই ধরনের প্রবলেম গুলা নিয়েই আমি এই দেন সিকিউ যে সলভের সিরিজটা আমি সাজাবো। অবভিয়াসলি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটাও তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো। প্রতিদিন মিনিমাম একটা বা দুইটা প্রবলেম নিয়েই আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা, ভেক্টর রাজশাহী বোর্ড 19-এর সলিউশন। আগে আমরা প্রথমে প্রশ্নটা পড়বো, দেন আমরা সলিউশনটা দেখব। তো আমাদের প্রবলেমটা হইল যে 30 ডিগ্রি কোণে আনত একটি পাহাড়ের ঢাল বেয়ে 72 কিলোমিটার পার আওয়ার সমবেগে। এখন দেখো এই 72 কিলোমিটার পার আওয়ার এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিই তাহলে আমরা সবাই জানি সেটা আসবে 20 মিটার পার সেকেন্ড। তো আমি ধরে নিলাম আমরা এতটুকু সবাই বুঝি যে কিলোমিটার পার আওয়ার বেগে থেকে কিভাবে মিটার পার সেকেন্ডে দিতে হবে। তো 20 মিটার পার সেকেন্ড সমবেগে একটি বাস উপরে উঠছে। এমন সময় হঠাৎ বৃষ্টি 6 ms inverse 1 সমবেগে খাড়া নিচের দিকে পড়তে শুরু করলো। বৃষ্টি যখন প্রায় শেষ তখন আনুভূমিকভাবে বায়ুপ্রবাহ শুরু হলো। প্রথম প্রশ্নটা ছিল, প্রথম প্রশ্ন that's mean আমাদের গণং প্রশ্নটা ছিল শুরুতে বাস চালক কত কোণে বৃষ্টি পড়তে দেখবে তা নির্ণয় করো। আর ঘতে আমাদের ছিল বায়ুপ্রবাহের দরুন বাস চালক খাড়ার নিচের দিকে বৃষ্টি পড়তে দেখলে বায়ুপ্রবাহের প্রকৃত মান ও দিক নির্ণয় করো। এখন দেখো আমরা যারা ভেক্টর অধ্যায়গুলো করছি আমরা সবাই কিন্তু করছি এইভাবে যে এক্স এক্সিস বরাবর আর আমাদের কি ছিল ওয়াই এক্সিস বরাবর, এই দুইটা কনসেপ্টে আমরা ম্যাথগুলা করছি। এইদিকে ধরো তোমার লোক বা সাইকেল আর ওই যাচ্ছে আর এইদিকে আমাদের বৃষ্টি পড়ছে, আর যেহেতু যার সাপেক্ষে বের করি আপেক্ষিক বেগের কনসেপ্ট আমরা যার সাপেক্ষে বের করি তার আমরা বিপরীত ভেক্টরটা নিয়ে আমরা কাজ করে ফেলি, আনসার সলভ হয়ে যায়। ওকে, তো এই টাইপের ম্যাথগুলো আমরা করছি বা ইউজটা আমরা করে থাকি। বাট এই যে রাজশাহী বোর্ড 2019-এ দিচ্ছে এই ম্যাথটা অনেক আপডেটেড ম্যাথ। তোমরা যদি দেখো এখন ভেক্টরের যে বোর্ড প্রশ্নগুলো, এখন প্রশ্নগুলো খুব বেশি আপডেটেড করে বোর্ডের প্রশ্নগুলো আর কি।
সো তুমিও যদি এর সাথে আপডেটেড না হও তাহলে কিন্তু তোমার অনেক প্রশ্নই তুমি ধরা খেয়ে যাবে। তো এই প্রশ্নের প্রপার হয়ে প্রপার সলভ করে দিব এখানে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, এইভাবে কোনো প্রশ্ন সলভ করতে গিয়ে তোমরাও যদি ধরা খেয়ে থাকো, অবভিয়াসলি কমেন্ট সেকশনে আমাকে জাস্ট লেসন, বোর্ড এবং কত সাল সেটা উল্লেখ করে দিলেই হবে। চেষ্টা করবো তোমাদের ওই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার। তো আমাদের প্রথম প্রশ্ন কি ছিল যে শুরুতে বাস চালক কত কোণে বৃষ্টি পড়তে দেখবে, অর্থাৎ তোমার এতটুকু পর্যন্ত এই যে কনসেপ্টটুকু আছে এই কনসেপ্টের ভিত্তিতে আমাদের সলিউশনটা করতে হবে। ওকে, তো এইখানে কিন্তু কোনো চিত্র টিত্র দেয়া নেই, আমাদের চিত্র ফার্স্টে ড্র করতে হবে। তো চলুন এই কনসেপ্ট অনুযায়ী চিত্রটা আমরা ড্র করি। তো চিত্রটা যদি আমরা ড্র করি তাইলে জিনিসটা হইছে, দেখো প্রথমে আমাদের ধরলাম আনত তল এক্স এক্সিস এইভাবে ছিল। ওকে, এটা হইলো আমাদের নর্মাল কনসেপ্ট, বাট তলটা ছিল কি আমাদের ঢালু তল ছিল, 30 ডিগ্রি কোণে ঢালু ছিল। ওকে, তাইলে এই কোণটা ছিল আমাদের 30 ডিগ্রি, এই কোণে ঢালু ছিল আমাদের তল, এটা প্রশ্নেই বলে দিচ্ছে। তারপর এইখানে একটা গাড়ি ছিল, এইভাবে গাড়িটা উঠছিল 72 কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে উঠছিল, বাট এটাকে আমরা যদি মিটার পার সেকেন্ডে নিই তাইলে সেটা হলো 20 ms inverse 1 বেগে গাড়িটা উপরের দিকে উঠছে। ওকে, এবং বায়ুটা বৃষ্টিটা কিভাবে পড়ছিল, বৃষ্টিটা এইভাবে পড়ছিল খাড়া নিচের দিকে, বৃষ্টিটা খাড়া নিচের দিকে এইভাবে পড়ছিল। কত বেগে পড়ছিল বৃষ্টিটা আমাদের 6 ms inverse 1 বেগে বৃষ্টিটা খাড়া নিচের দিকে পড়ছে। ওকে, এখন বলছে কি আমাদের যে এখন দেখো বাস চালক তো গাড়ি তো এইদিকে যাচ্ছিল, ফাইন, বাট এই ধরনের কনসেপ্টের ক্ষেত্রে আমরা কি জানি যে যার সাপেক্ষ নেই, অর্থাৎ গাড়ি চালকের সাপেক্ষে নিলে আমরা গাড়ি চালকের কি নিতে হবে, তার বিপরীত ভেক্টরটা নিতে হবে। তাইলে আমাদের বিপরীত ভেক্টর, আমি যদি এখানে এখন ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি তাহলে বিপরীত ভেক্টরের কনসেপ্ট অনুযায়ী আমাদের এইদিকে থাকবে বেগ, এইটা হলো আমাদের 20 ms inverse 1, আর এইটা হলো আমাদের বৃষ্টির 6 ms inverse 1 free body diagram. তাইলে এখন দেখো বাস চালকের সাপেক্ষে তাইলে বৃষ্টিটা কিভাবে পড়বে, বৃষ্টিটা পড়বে এই দুইটা বেগের লব্ধি বরাবর। তার মানে আমাকে এই দুইটা আগে মধ্যবর্তী কোণটা বের করে ফেলি, এই দুইটার মধ্যবর্তী কোণ কত, এই দুইটার ভেক্টরের মধ্যবর্তী কোণ কত। দেখো এই কোণটা দেয়া আছে আমাদের কত, 30 ডিগ্রি দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে 30। আচ্ছা আমাকে বের করতে হবে এই কোণ, ঠিক আছে। তাহলে এই কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কোণ কত, এই কোণটা হলো আমাদের 60 ডিগ্রি। তার মানে আমাদের এই কোণটা হইলো আমাদের কত ভাইয়া, 60 ডিগ্রি। এখন তাইলে শুরুতে বাস চালক কত কোণে বৃষ্টি পড়তে যাবে, পড়তে যাবে এই ভেক্টর এবং এই ভেক্টরের লব্ধি কোণে, অর্থাৎ এইভাবে বৃষ্টিটা পড়তে দেবে।
তার মানে তুমি উলম্বের সাথে ধরে নাও থিটা কোণে বৃষ্টিটা পড়তে দেন, থিটা কোণে পড়তে দেন, তাইলে ফাইন। এখন আমাদের সব ডাটাই দেয়া আছে। এখন তাইলে আমাদের লব্ধির কোনটার ফর্মুলা অ্যাপ্লাই করি আমরা, টেন থিটা, টেন থিটা সমান তাইলে আমরা কি লিখতে পারি, কোনটা কার সাথে ধরছে, আমাদের 6 এর সাথে ধরছি, তাহলে যার সাথে অ্যাঙ্গেল সেই নিচে কি আমরা জানি সিঙ্গেল, তার মানে 6 প্লাস এইখানে হলো আমাদের 20, তাহলে উপরে থাকে কি আমাদের সাইন। ওকে, এখন আলফার মান কত, আলফার মান 60, 60 প্লাস 20 cos 60। ওকে, তাহলে এইটা যদি আমরা করি তাহলে হাফ সাইন 60, এইটা হইলো যে 10 √3 বাই হলো 6 প্লাস 10, তার মানে আলটিমেটলি এইটার আনসার কত আসবে, আনসারটা আসবে আমাদের 10 √3 বাই হলো 16। এখন যদি তুমি 10 ইনভার্স করো, অর্থাৎ থিটা সমান তুমি ফাইন্ড আউট করতে চাও, থিটা সমান আসবে 10 ইনভার্স আমাদের 10 √3 বাই হলো 16। তাহলে এইটা আমরা করি, তাহলে দেখি আনসারটা কত আসে। এইটা যদি আমরা সলভ করি তাহলে 10 ইনভার্স, দেখো 10 √3, 10 √3 বাই হইলো আমাদের কত, বাই হইলো বাই আমাদের 16, বাই হইলো আমাদের 16। তাহলে এইটা করলেই আসবে 47.27 ডিগ্রি। অর্থাৎ আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল যে শুরুতে বাস চালক কত কোণে বৃষ্টি পড়তে দেবে, তাইলে আমাদের আনসারটা হবে শুরুতে বাস চালক অর্থাৎ বায়ু প্রবাহ যখন থাকবে না তখন বাস চালক উলম্বের সাথে, উলম্বের সাথে এই কথাটা উল্লেখ করে দিতে হবে, উলম্বের সাথে 47.27 ডিগ্রি কোণে বৃষ্টি পড়তে দেখবে। তো হোপফুলি আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা সবাই আমরা বুঝতে পারছি, অর্থাৎ গ নং প্রশ্নটা আমরা বুঝতে পারছি। এখন চলো ভাইয়া আমাদের মূল যে প্রশ্নটা, গ নং প্রশ্নটাও আমাদের মূল প্রশ্নটা ছিল না, আমাদের মূল প্রশ্নটা ছিল ঘ, এইখানেই সবাই ধরা। এখন কি দেখো ঘ প্রশ্নে কি বলছে যে বায়ু প্রবাহের দরুন বাস চালক খাড়া নিচের দিকে বৃষ্টি পড়তে দেখলে বায়ু প্রবাহের প্রকৃত মান ও দিক নির্ণয় করো। ফার্স্ট অফ অল বায়ু প্রবাহ যখন ছিল না তখন আমরা দেখছিলাম যে বৃষ্টিটা মানে বাস চালক দেখছিল যে বায়ু প্রবাহ উলম্বের সাথে 47.27 ডিগ্রি কোণে বৃষ্টিটা পড়ছে। এখন বায়ু প্রবাহ শুরু হয়েছে, বায়ু প্রবাহ শুরু হইতে কিভাবে পড়তে দেখলো যে খাড়া নিচের দিকে পড়তে দেখলো। প্রথমত বৃষ্টিটা খাড়া নিচের দিকেই পড়ছিল, খাড়া নিচের দিকেই পড়ছিল। এখন যেহেতু খাড়া নিচের দিকেই পড়ছিল, বাট আমরা জানি কি যে আপেক্ষিক বেগের কনসেপ্ট অনুযায়ী যখন দুইটা বস্তু মুভমেন্ট অবস্থায় থাকে তখন ওই দুইটা বস্তুর আমাদের লব্ধি বরাবর বৃষ্টি পড়তে দেখেন বা লব্ধি বরাবর কোনো কিছু পড়ে বা কোনো কিছু ঘটে। তো এখন যেহেতু লব্ধি বরাবর পড়ছিল অর্থাৎ 47.27 ডিগ্রি কোণে বৃষ্টিটা পড়ছিল, কিন্তু বায়ুপ্রবাহ যখন শুরু হয়েছে, আমি যদি এইখানে ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকি তাইলে হয়তোবা তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এইভাবে ছিল আমাদের আনত তল, আমরা জানলাম এইভাবে ছিল আমাদের আনত তল, ফাইন। এখন দেখো বৃষ্টিটা এইভাবে পড়ছিল, বাট বাস চালক আর গাড়ি তো এই দিকে যাচ্ছিল, গাড়ি যাচ্ছিল এইদিকে, বাট বাস চালক পড়তে দেখছিল কিভাবে বৃষ্টিটা এইভাবে পড়তে দেখছিল, উলম্বের সাথে এইভাবে বৃষ্টিটা আমাদের বাস চালক পড়তে দেখছিল। কত ডিগ্রি কোণে ভাইয়া? এই কোণটা আমরা বের করছিলাম কত, যে 47.27 ডিগ্রি কোণ। এখন কথা হইছে আনুভূমিক বরাবর বায়ুটা প্রবাহ শুরু হইছে, তাইলে বাস চালক দেখছে খাড়া নিচের দিকে বৃষ্টি পড়ে, অর্থাৎ বাস চালক এখন দেখবে বৃষ্টিটা এইভাবেই পড়ছে, এইভাবে বৃষ্টি পড়তে দেখবে। তার মানে এইভাবে যদি বৃষ্টি পড়তে দেখে তাহলে বায়ু প্রবাহটা দিতে হবে কোন দিকে? এই দিকে বায়ুটা প্রবাহিত হতে হবে, এই দিকে বায়ুটা প্রবাহিত হতে হবে। তাইলে আগে যেভাবে পড়ছিল, এই যে এই অ্যাঙ্গেলে পড়ছিল, এই অ্যাঙ্গেলটা এখন এই দিকে যদি বায়ু প্রবাহটা শুরু হয় তাহলে এই অ্যাঙ্গেলটা তাইলে এইখানে চলে আসে, এই দেন দিকটা এই দিকটা এইখানে আসতে বাধ্য হবে, ঠিক আছে? তাইলে আমরা অনুভূমিকভাবে এইভাবে বায়ু প্রবাহটা শুরু হতে হবে। তার মানে এখন যদি আমরা ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকি তাইলে দেখো বৃষ্টিটা তো অনুভূমিকের সাথে এখন পড়বে এইভাবে, বাট প্রথমে পড়তে দেখছিল বা এই ধরলাম আমাদের এই দিকে যাত্রা শুরু করবে বায়ুটা, আচ্ছা, আর বাস চালক পড়তে দেখছিল আমাদের এইভাবে, এইভাবে আমাদের বৃষ্টিটা পড়তে দেখছিল। এই অ্যাঙ্গেলটা আমরা জানি, এই অ্যাঙ্গেলটা হইলো আমাদের 47.27 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা 47.27 ডিগ্রি। এখন আমাদের লাগবে এই ভ্যালুটা লাগবে, এখানে কত বেগে বৃষ্টি পড়তে দেখছিল এইটা আমরা জানি না, এটা আমরা ফাইন্ড আউট করতে পারবো। আর আমাদের ভিএ বায়ু প্রবাহের ডিরেকশন হইলো এইটা ভিএ, ওকে। আর পড়তে দেবে কিভাবে, এই যে লম্ব বরাবর পড়তে দেবে, পড়তে তাইলে আমরা ধরে নিলাম ভি এর সাথে 90 ডিগ্রি কোণ, তার মানে আমরা থিটার দিকও জানি। এখন দেখো এই ভেক্টর অর্থাৎ তোমার ভিআরসি এই ভেক্টরটার মধ্যবর্তী কোণ এবং ভি এর মধ্যবর্তী কোণ অর্থাৎ আলফার ভ্যালুটা কত, তাহলে আলফার ভ্যালুটা আমরা ইজিলি বের করতে পারি। আলফা সমান হবে 90 প্লাস 47.27 ডিগ্রি অর্থাৎ 137.27 ডিগ্রি। এখন আমাদের দরকার ভিআরসিটা দরকার, তাহলে ভিআরসিটা আমরা ইজিলি বের করে ফেলি। ভিআরসিটা এইখানে কি ভাইয়া, ভিআরসিটা হইল আমাদের এই যে 6 ms inverse এবং আমাদের 20 যে এমএস ইনভার্স আছে তাদের লব্ধি এবং তাদের মধ্যবর্তী কোণ কত জানি, তাদের মধ্যবর্তী কোণ আমরা জানি কত 60 ডিগ্রি। তাইলে এইখান থেকে প্রথমেই আমাদের কাজটা হবে ভিআরসিটা ফাইন্ড আউট করা। তাহলে ভিআরসিটা কত হবে, ভিআরসি সমান আমরা লিখতে পারি root over 6 square plus 20 square plus 2 into 6 into 20 into cos 60 degree, ঠিক আছে, cos 60 degree. তাহলে এইটা বসাইলে আমাদের আনসারটা কত আসবে, এইটা যদি আমরা বসাই তাহলে আনসারটা আসবে 36 plus 400 plus 2 into 6 into 20 into 0.5। তাহলে এইটা করি যদি আমাদের, তাহলে আনসারটা আসে আমাদের 23.57 ms inverse 1। Fine, তাহলে এখন আমরা ভিআরসির ভ্যালু পেয়ে গেছি 23.57 ms inverse 1। ওকে, তাহলে আমরা এই ভেক্টরটার ভ্যালু জানি এবং ভি এটা আমরা ফাইন্ড আউট করব, তাদের মধ্যবর্তী কোণ জানি, লব্ধির কোণ জানি। তাহলে সেম ফর্মুলা অ্যাপ্লাই করো। সেম ফর্মুলা কি? Tan theta. তাহলে আমরা দেখো টেন থিটা সমান আমরা কি লিখতে পারি? Tan 90 degree. আচ্ছা, এই থিটাটা কার সাথে ধরছিলাম? এই থিটাটা দেখো আমরা ভি এর সাথে ধরছি। এই 90 ডিগ্রি কোনটা কার সাথে ধরছি? ভি এর সাথে ধরছি। তার মানে যার সাথে ধরবো সেই নিচে কি থাকবে? সিঙ্গেল থাকবে, V A single plus 23.57 cos, sorry উপরে হয় আমাদের কি? উপরে হয় ভাইয়া আমাদের সাইন, উপরে হয় আমাদের সাইন। তাহলে সাইন আমরা কত দিব? 137.27 ডিগ্রি। আর এইখানে সেম কাহিনী 23.57 cos 137 point আমাদের কত? 27 ডিগ্রি। এখন দেখো সাইন 90 ডিগ্রি যদি হয়, sine sorry tan 90 degree, tan 90 degree মান ইনফিনিটি, অর্থাৎ something by zero, something by zero. That's why আমরা বলতে পারি নিচের টার্মটা কত? শূন্য, নিচের টার্মটা শূন্য। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি VA plus 23.57 cos 137.27 degree is equal আমাদের কত? জিরো। তার মানে আমরা এখন দেখো VA সমান লিখতে পারি minus 23.57 cos 137.27 degree. That's why এটার আনসার কত হবে? এটার আনসার যদি আমরা বসাই মাইনাস 27.57 cos 137.27, শেষ। তাহলে এটার আনসার হইলো 17.31 ms inverse 1। তার মানে আমাদের কি বলছিল যে বায়ু প্রবাহের মান কত? তার মানে এই দেখো বায়ু প্রবাহের যে এখানে বলছে কি বায়ু প্রবাহের ধরুন বাস চালক খাড়া নিচের দিকে বৃষ্টি পড়তে দেখলে বায়ু প্রবাহের প্রকৃত মান কত? তাহলে বায়ু প্রবাহের প্রকৃত মান আমরা কত পাইলাম ভাই? বায়ু প্রবাহের প্রকৃত মান আমরা পাইছি 17.31 ms inverse 1। এবং বায়ু প্রবাহের দিক প্রশ্নেই তোমাকে বলে দিচ্ছে বায়ুটা অনুভূমিক বরাবর প্রবাহিত হচ্ছিল, তার মানে বায়ু প্রবাহের দিক হবে অনুভূমিক বরাবর, অনুভূমিক বরাবর। তাহলে মানটা হলো 17.31 ms inverse 1 এবং বায়ু প্রবাহের দিক হইলো আনুভূমিক বরাবর, আনুভূমিক বরাবর। তাহলে হোপফুলি আমরা এই যে রাজশাহী বোর্ড 2019-এর যে ট্রিকি ম্যাথটা, এই ম্যাথটা আমরা বুঝতে পারছি। দেখো এই ধরনের ম্যাথগুলোর যদি আমরা কনসেপ্ট ক্লিয়ার না থাকে ভাই, তাইলে আমরা ম্যাথটা সলভ করতে পারবো। হোপফুলি এই ম্যাথটা নিয়ে কারো কোনো ডাউট নাই। তারপরে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো লাইনে কোনো টপিকসটা আমরা যদি বুঝতে অসুবিধা হয়, তাইলে অবভিয়াসলি কমেন্ট করবা। আর তোমাদের যদি এই ধরনের কোনো ম্যাথে তোমরা যদি প্রবলেম ফেস করো এবং তার যদি এনাফ বা যথেষ্ট তোমরা যদি সলিউশন না পাও, তাইলেও সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। হোপফুলি চেষ্টা করবো তোমাদের ওই প্রবলেমটা সলভ করার। তো আজকের এই যে আমাদের প্রথম যে ক্লাসটা শুরু করছিলাম, এই ক্লাসের প্রশ্নের সলিউশনটা এতটুকুই ছিল। আশা করি তোমাদের প্রবলেম, তাহলে তোমাদের প্রবলেমটা নিয়ে নেক্সট ক্লাসটা হবে, না হয় আমি এইভাবে আরো কিছু প্রবলেম ফাইন্ড আউট করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।